আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা এই বছর নার্সিং ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের রেজাল্ট ইতোমধ্যে ওয়েবসাইটে দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে 2025 সালে বিএসসি নার্সিংয়ে প্রথম স্থান যিনি অর্জন করেছেন তার টোটাল মার্কস কত, যাতে করে আপনারা পরবর্তীতে ভর্তি পরীক্ষা দেবেন তাদের একটা আইডিয়া হতে পারে যে এখানে সর্বোচ্চ নাম্বার কত আসতে পারে। আমরা এখানে রোল নম্বর এবং তার ছবিটা হাইড করে দিয়েছি। যিনি প্রথম হয়েছেন তার নাম হচ্ছে আরবি। উনি ঢাকা নার্সিং কলেজে বিএসসি ইন নার্সিংয়ে চান্স পেয়েছে। তো এখানে তার টোটাল টেস্ট স্কোর হচ্ছে 88, অর্থাৎ তিনি এমসিকিউতে 88 পেয়েছেন এবং তার মেরিট স্কোর হচ্ছে 138, অর্থাৎ তার সর্বমোট যেই নাম্বারটা সেটা হচ্ছে 138 150-এ, এবং তিনি ঢাকা নার্সিং কলেজে চান্স পেয়েছেন। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে বিএসসি নার্সিংয়ে এই বছর সর্বোচ্চ নাম্বার ছিল 88 এবং অবশ্যই তার জিপিএ 5 ছিল এখানে, এবং তার টোটাল যেই নাম্বারটা আছে সেটা হচ্ছে 138। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা পরবর্তীতে মিডওয়াইফারি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিংয়ে সর্বোচ্চ নাম্বার কত এবং সর্বনিম্ন নাম্বার কত এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব।